হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা agri র জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে তোমার মহাকর্ষ ও অভিকর্ষ যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ থিওরিটিক্যাল যে এমসিকিউ আছে, যে এমসিকিউগুলো প্রতি বছরই আসে, তোমরা অনেকে আসলে গুরুত্ব দাও না, পরে দেখা যায় আসলে আসে তাড়াহুড়া করে তোমরা ভুল করে ফেলো। তো আজকের যে কয়েকটা এমসিকিউ দেখানোর চেষ্টা করব, এই এমসিকিউগুলো দেখে যাও। এই চ্যাপ্টার থেকে যদি এই এমসিকিউগুলো আসবেই ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে, তো এখন দেখো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে এমসিকিউটা আছে, এটা 1000% ইম্পর্টেন্ট। এই এমসিকিউটা শুধুমাত্র agri গুচ্ছের জন্য এরকম না, সবগুলো ইউনিভার্সিটির জন্য। তোমরা রাজশাহী বলো, dhaka university বলো, অন্যান্য ইউনিভার্সিটি বলো, যে কোনো ইউনিভার্সিটির জন্য তোমার এটা খুবই ইম্পর্টেন্ট যে তোমার মহাকর্ষীয় যে ধ্রুবক আছে এর মনে করো এসআই ইউনিট এককে মাত্রাটা কত, মানে এককটা কত, এই জিনিসটা তোমাকে কিন্তু বের করতে বলবে। তো এটা দেখো যে তোমার দেখো মানে এসআই যে এককটা আছে এটা কত, এটা ব্যাখ্যাটা হচ্ছে তোমার দেখো এখানে দিয়ে আছে, ব্যাখ্যা সহকারে আমি দিয়ে রাখছি। একক বলতে পারে, মাত্রা বলতে পারে, মান বলতে পারে, এই জিনিসগুলো তোমার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমার কত আছে একক কত, newton metre square per KG square. Okay, তো দেখো এখানে জিনিসটা দেখো, মহাকর্ষীয় ধ্রুবকের যে সূত্রটা সেটা হচ্ছে জি সমান কত এফ ডি স্কোয়ার বাই কত M1 M2। সূত্রটা মনে রাখলে তোমরা অনেকটা সহজ হয়ে যাবে তোমাদের জন্য বোঝা। ওকে, তো দেখো মাত্রাটা খুবই ভালোভাবে মনে রাখার চেষ্টা করবা, L cube per M per T square, L cube per M per T square. এই মহাকর্ষীয় যে ধ্রুবক আছে, মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা, একক এবং তোমার মান, এই জিনিসগুলো তোমার অবশ্যই অবশ্যই মনে রাখতেই হবে। Very very important, very very important. তুমি মেডিকেল বলো, ভার্সিটি বলো, যে কোনো ইউনিভার্সিটিতে বলো, তোমার এগুলো তোমাকে পড়তেই হবে, এগুলো তোমার জানতেই হবে। ভার্সিটি অ্যাডমিশনের জন্য, মেডিকেলের অ্যাডমিশনের জন্য তোমার এগুলো জানতেই হবে, কারণ এখান থেকে তোমার প্রশ্ন একটা আসবেই। ওকে, মাত্রা, একক, মান এগুলো একদম মুখস্থ ঠুটস্থ করে ফেলবা। তো এখানে দেখো তোমার এককটা কিন্তু দুইটা একক থাকতে পারে, তোমার এটা থাকতে পারে newton metre square per KG square, অথবা তোমার এম কিউব পার কত কেজি পার সেকেন্ড স্কোয়ার। দুই ভাবে কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করবা, অবশ্যই অবশ্যই দুই ভাবে মনে রাখার চেষ্টা করবা। তো আমি কিন্তু বলে দিলাম যে এই এমসিকিউটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে যে আসলে একটা এমসিকিউ আছে এরকমটা নয়, তোমার কিন্তু এমসিকিউগুলো অনেকগুলো আছে। দেখো মাত্রা বলতে পারে একটা এমসিকিউ, একক বলতে পারে একটা এমসিকিউ, তোমার মান বলতে পারে একটা এমসিকিউ। দেখছো আবার মহাকর্ষীয় ধ্রুবকের যে সূত্রটা এরকম থাকতে পারে, নিচে কোন সূত্রটা সঠিক। তো এই সূত্রটা যদি জানা থাকে তখন তুমি সূত্রগুলো থেকে তুমি আইডেন্টিফাই করতে পারবে যে আসলে এটাই সূত্র, এটাই সঠিক। ওকে, তো দেখছো অনেকগুলো কিন্তু এমসিকিউ, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, পড়তে হবে।
তো তারপরে দেখো যে আরেকটা যে সূত্র আছে সেটা হচ্ছে নিচের কোনটি ক্যাপলারের তৃতীয় সূত্র, নিচের কোনটি ক্যাপলারের তৃতীয় সূত্র। ক্যাপলারের তৃতীয় সূত্রটা হচ্ছে তোমার কত, টি স্কোয়ার is proportional তো তোমার কত আর কিউব। তো এই সূত্রটা একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবে, এটা অনেক বেশি কিন্তু আসে। তারপর আরেকটা খুবই খুবই ইম্পর্টেন্ট যে এমসিকিউটা আছে এগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে, অবশ্যই অবশ্যই পড়তে হবে। সবচেয়ে শক্তিশালী বল কোনটি? সবচেয়ে শক্তিশালী বল, এই যে এখানে ব্যাখ্যাটা সুন্দরভাবে দিয়ে রাখছি। বলগুলো যে চারটা যে তোমার কি মৌলিক বল আছে, যে সবল নিউক্লিয় বল, তড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, মহাকর্ষ বল, চারটা যে বল আছে এগুলোর মধ্যে সবল নিউক্লিয় বল হচ্ছে তোমার সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী। তারপর হচ্ছে তড়িৎ চুম্বক বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, তারপর হচ্ছে তোমার মহাকর্ষ বল। মহাকর্ষ বল হচ্ছে তোমার সবচেয়ে দুর্বল বল। তোমার একটা প্রশ্ন হইতে পারে সবচেয়ে দুর্বল বল কোনটা, সেটা হচ্ছে মহাকর্ষ বল। ওকে, তাহলে এখানে দেখো নিউক্লিয় বল যেটা আছে এটা সবচেয়ে শক্তিশালী হবে। এখানে দেখো এই যে নিউক্লিয় বল কিন্তু দেখো তোমার সবচেয়ে বেশি হবে। তোমরা বলতে পারো যে সবল নিউক্লিয়, সবল কথাটা বলা নাই, না থাকুক, সবল নিউক্লিয় বল, নিউক্লিয় তো কথাটা আছে না, তো সবল নিউক্লিয় বল হচ্ছে তোমার সবচেয়ে শক্তিশালী। তারপর হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল, তারপর হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, তারপর হচ্ছে তোমার কি মহাকর্ষ বল যেটা আছে আর কি। ওকে, মহাকর্ষ বল। আবার দেখো দুর্বল নিউক্লিয় বল কিন্তু তোমার 3 নাম্বারে আছে। মহাকর্ষ বল কিন্তু হচ্ছে সবচেয়ে দুর্বলতম বল, সবচেয়ে দুর্বলতম বল। প্রশ্ন কিন্তু আসে নিচের কোনটি সবচেয়ে দুর্বলতম বল, বুঝছো, বা সবচেয়ে কম শক্তিশালী বল, এরকম কথা বলা থাকতে পারে। তখন কিন্তু এটা আনসার কত হবে, মহাকর্ষ বল। জিনিসগুলো কিন্তু ঘোরায় ফেরায় দিবে, অবশ্যই অবশ্যই কিন্তু মনে রাখবে। দেখো কতবার আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, দেখো কতবার আসছে এই কোশ্চেনগুলো। ওকে, তারপরে দেখো এখানে আরো কয়েকটা সূত্র আছে, যে এখানে দেখো যে কি আছে, মুক্তিবেগের সমীকরণ কোনটি, এটা কিন্তু অবশ্যই তোমাকে জানা থাকতে হবে। মুক্তিবেগের যে সূত্রটা আছে এই সূত্রটা অবশ্যই অবশ্যই জেনে রাখবা, যে মুক্তিবেগের সূত্র হচ্ছে রুট ওভার কত 2gr, অথবা আরেকটা সূত্র আছে রুট ওভার কত 2gm by কত আর। এই দুইটা সূত্র কিন্তু তুমি অবশ্যই অবশ্যই মনে রাখবা, এই দুইটা সূত্রই কিন্তু মনে রাখবা যে মুক্তিবেগের যে সূত্র আছে দুইটা সূত্র, রুট ওভার 2gr অথবা রুট ওভার কত 2gm by কত আর, দুইটাই কিন্তু মনে রাখার চেষ্টা করবা। তাহলে আমার আনসার কোনটা হবে, এই দেখো এটা কিন্তু আমার আনসার হবে মুক্তিবেগের সূত্র রুট ওভার কত 2gr। ওকে, আমার আনসার কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো এখানে কি আছে, মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলের দিকে অভিকর্ষ ত্বরণের মান কত, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে রাখবা। এর আনসার কত হবে তোমার কত, ডি নাম্বার, ডিক্রিজ পাবে। অর্থাৎ মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলের দিকে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে, এই জিনিসটা একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবা। মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলের দিকে অভিকর্ষ ত্বরণের মান অবশ্যই অবশ্যই কমতে থাকে। ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বা নিচে নামা যায় উভয় ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে, অভিকর্ষ ত্বরণের মানটা কি কমতে থাকে। তো এই জিনিসটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। তো এখানে দেখো, এখানে একটা জিনিস দেখো যে তোমার এই যে ধরো এটা যদি হয় পৃথিবী, যদি আমার আঁকানোটা ভালো হয় নাই, ধরো এটা পৃথিবীর কেন্দ্র, হ্যাঁ ধরো এটা পৃথিবীর কেন্দ্র। তো এখন এই পৃথিবী তোমার এই যে পৃষ্ঠটা, ধরো এটা হচ্ছে পৃষ্ঠ, এই পৃষ্ঠ থেকে তুমি যতই উপরের দিকে উঠবা, যতই উপরের দিকে উঠবা, তোমার কত অভিকর্ষ ত্বরণ জি এর মানটা কমতে থাকবে। অভিকর্ষ জি এর মানটা কি হবে? কমতে থাকবে। জি এর মানটা তুমি কি কমতে থাকবে যতই উপরের দিকে উঠবা। এই ভূপৃষ্ঠ হচ্ছে তোমার জি এর মানটা সবচেয়ে বেশি। ওকে, আবার তুমি যদি ভূপৃষ্ঠ থেকে, তুমি যদি আবার ভূপৃষ্ঠ থেকে ধরো যে কেন্দ্রের দিকে যতই গভীরের দিকে যাইতে চাও আর কি, অর্থাৎ ধরো আমার আঁকানোটা এখানে ভালো হয় নাই, তো আমি এখানে আঁকাই। ধরো এটা ধরো ভূপৃষ্ঠ না, এখান থেকে তুমি যতই কেন্দ্রের দিকে আসতে চাও, তোমার দেখবা যতই কেন্দ্রের দিকে আসতে চাও তোমার দেখবা জি এর মানটা কি হবে, জি এর মানটা কি হবে তোমার কি কমতে থাকবে, অর্থাৎ জি এর মানটা কি হবে কমতে থাকবে, কমতে থাকবে জি এর মানটা। অর্থাৎ তোমার এই যে ভূপৃষ্ঠ আছে এখানেই তোমার কি জি এর মানটা সবচেয়ে বেশি আছে, জি এর মানটা। কিন্তু ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে ওঠো জি এর মান কমতে থাকবে, যতই গভীরের দিকে অর্থাৎ কেন্দ্রের দিকে যেতে থাকো, ভিতরের দিকে যেতে থাকবা, জি এর মান কমবে। উপরে যাও বা নিচে যাও জি এর মানটা কমতে থাকবে। এই বেসিক কথাটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এই জিনিসটা কিন্তু আসবে যে তোমার বলা থাকতে পারে যে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে গেলে জি এর মান কি হবে, কমবে না বাড়বে, এরকম জিনিসটা। আবার এখানে যে জিনিসটা বলছে, মেরু অঞ্চল থেকে বিষুবীয় অঞ্চলের দিকে অভিকর্ষ ত্বরণের মান কি হয়, ডিক্রিজ পায়। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো।